হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি Rabeya Nur। তো ফ্রেন্ডস, অনেকে কিন্তু লেসের দোকানগুলি ঘুরে দেখাতে বলেছিলেন। এটা গাউসিয়া মার্কেট না, না ইসমাইল ম্যানশন? ইসমাইল ম্যানশনের দোতলায়। তো এখন কিন্তু এই যে টারসেল যে লেসগুলি আছে খুব ভালো ট্রেন্ডিং এ রয়েছে। যে দেখুন, এগুলো হচ্ছে লম্বাগুলি, এগুলোর গজ পড়বে হচ্ছে অনলি একশো টাকা করে। এই যে দেখুন, চাইলে আপনারা জামায় বা হচ্ছে ওড়নার নিচে বা হচ্ছে বিভিন্নভাবে ইউজ করতে পারেন। তো কিন্তু খুব সুন্দর। এই যে দেখুন, লেসগুলো কিন্তু অনেক নাইস। এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে, এটা ব্লুর মধ্যে এই যে ছোট ছোট কিছু বাটন টাইপের দেওয়া রয়েছে, ইয়েলো আছে, গোল্ডেন আছে, লেমন আছে, পিঙ্ক আছে, আর হচ্ছে ব্ল্যাক। আর হচ্ছে সামনে কিন্তু একুশে ফেব্রুয়ারি, চাইলে কিন্তু এই লেসটা নিয়ে এক কালার ড্রেসের সাথেও বানাতে পারেন। এগুলির গজ পড়বে হচ্ছে অনলি একশো টাকা করে। আপনারা চাইলে কিন্তু এখানে বিজনেস পারপাসেও কিনে নিতে পারেন। তারপরে হোয়াইটও কিন্তু আছে, হোয়াইট আছে, কপার কালার আছে। তো ভিতরে কিন্তু আরো লেস আছে, সেগুলিও দেখাচ্ছি। আচ্ছা, তো এগুলো কিন্তু আবার একটু অন্য টাইপের। এই যে দেখুন, রেশমি সুতোর। এগুলি কত পড়বে রেশমি সুতোরটা? একশো বিশ টাকা। আচ্ছা, রেশমি সুতোর এটা পড়বে একশো বিশ টাকা করে। যে দেখুন, কালার কিন্তু হিউজ পরিমাণ আছে, গ্রিন আর ব্ল্যাক। তারপরে এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে মাল্টি কালার, এটাও মাল্টি কালার পড়বে। তারপরে এই যে অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে। তো একশো বিশ টাকা করে নিতে পারেন। তো পছন্দ হলে কিন্তু আমি ভিডিও শেষে অ্যাড্রেসটি দিব, আপনারা চেক করে নিতে পারেন। তারপরে এগুলি সিকোয়েন্সের গুলি, আচ্ছা এটা পড়বে চারশো। কারণ হচ্ছে কি, আপনি এই যে দেখুন জামার নিচে প্যানেলে দিতে পারবেন, অনেক মোটা। তারপরে হচ্ছে এই যে লেসটা, তো এগুলির গজ পড়বে হচ্ছে চারশো টাকা করে। দেখুন, এটা কিন্তু অনেক গর্জিয়াস একটা লেস। এটা কিন্তু এক কালার একটা ড্রেসের সাথে বানালে অনেক ভালো লাগবে। এটা হচ্ছে কপার কালার, এটা হচ্ছে ব্ল্যাক। এই যে দেখুন, ব্ল্যাকের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। তারপরে হচ্ছে এই যে মিষ্টি টাইপের একটা কালার আছে, এই যে দেখুন। তারপর হচ্ছে এই যে ক্রিম কালারটা। তো এগুলি প্রাইস পড়বে হচ্ছে চারশো টাকা করে। আচ্ছা দেখুন, এখানে কিন্তু অসংখ্য কালার রয়েছে। দেখুন, এগুলি হচ্ছে একশো বিশ টাকা করে গজ। হিউজ পরিমাণ কালেকশন আছে। আর এই লম্বাটা কত ভাইয়া?
হান্ড্রেড আপু,
আচ্ছা, এটা পড়বে অনলি একশো টাকা করে। এই লম্বাগুলি সব একশো টাকা।
একশো বিশ টাকা গুলো।
আচ্ছা, এগুলো পড়বে একশো বিশ টাকা করে। এগুলো কিন্তু একটু লম্বা টাইপের, যার যেটা পছন্দ হয় নিতে পারেন, কারণ অসংখ্য কালেকশন আছে এখানে। আপনাদের পছন্দ মতো আপনারা নিয়েই নিতে পারেন। আমি দোকানের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, কোথায় আসলে পাবেন। আচ্ছা, তো ফ্রেন্ডস অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে আরাফ জরি হাউস, আর এটা হচ্ছে তিনশো একানব্বই বাই একাশি পঁচাশি ইসমাইল ম্যানশন সুপার মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার হচ্ছে এই দুইটা, যে কোনো একটা নাম্বারে কল দিলে ভাইয়াদের আরো ইনফরমেশন নিতে পারবেন। তো আপনারা যদি বিজনেস পারপাসে নিতে চান তাও নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন, কারণ এটা হচ্ছে একটা পাইকারি শপ, আপনারা চলে আসতে পারেন এখানে। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।